এমনিতে ওই এক অনিশ্চয়তা বাদ দিলে ক্রিকেটার রাজনীতিতে আমি কোনো মিল দেখতে পাই না না কোনো মিল নেই জিততে হলে পাঁচ বলে বারো রান দরকার হয়নি কি হয়েছে আবার আঠেরো বল তিন ওভারে সতেরো রান দরকার হয়নি কিংবা হয়েছে তার আগেই সব উইকেট পড়ে গেছে এরকমও হয়েছে হ্যাঁ ক্রিকেটের এই অনিশ্চয়তায় রাজনীতির অনিশ্চয়তার সঙ্গে কোথাও গেছে রাজনীতিতেও কখন যে কি হয়ে যায় কিচ্ছু বলা যায় না এখানে গুগলি ছড়ে পাবলিক আর কখন ছুড়বে তা বোঝা খুব কঠিন কিন্তু এটা বাদ দিলে দেখুন এই রাজনীতি আর ক্রিকেটে কোনো মিল নেই ক্রিকেট খেলতে গেলে আপনাকে ক্রিকেট জানতে হবে ব্যাটিং বোলিং ফিল্ডিং শিখতে হবে সাধনা দরকার হ্যাঁ তারপর ক্রিকেটার হওয়া দরকার না হলে ক্রিকেটার হওয়াই যাবে না রাজনীতি কিছুই জানতে হবে না কিছুই শিখতে হবে না চরম মাহাম্মক চরম নির্বোধ চরম অশিক্ষিত হলেও রাজনীতি করাই যায় না আমি কেবল নরেন্দ্র মোদীর কথা বলছি না বহু তেমন রাজনীতিবিদদের কথা বলছি যারা অশিক্ষিত মিথ্যেবাদী দেশ বা পৃথিবীর ইতিহাস ভূগোল রাজনীতি কোনটাই জানেন না কিন্তু দিব্য আছেন তো শীর্ষ ক্ষমতায় কিন্তু এসবের পরেও মাঝে মধ্যেই নয় নিয়মিতভাবে রাজনীতির মাঠে ক্রিকেটকে নিয়ে যাওয়া হয় ক্রিকেটের মাঠে রাজনীতিবিদদের নিয়ে যাওয়া হয় কেন জানা নেই আমাদের দেশেই রাজনীতিবিদরা ক্রিকেট বোর্ডের মাথায় বসে থাকেন তারাই সিদ্ধান্ত নেন তারাই টিকে থাকেন বিরাট খোঁজাখুঁজি করতে হবে না কেবল ক্রিকেট কন্ট্রোল বোর্ডের দিকে তাকান মাথার দিকে তাকান সেখানে বসে আছেন জয় শাহ একেবারে মাথায় ঘটনা ঘটনাচক্রে তিনি অমিত শাহের পুত্র আর কিছু ব্যাট মাঠ তার সঙ্গে কোনো সম্পর্ক নেই কেবল অমিত শাহের পুত্র বলেই তার ব্যবসা রকেট গতিতে গতিতে আর তিনি রকেট গতিতে দখল করেছেন ক্রিকেট কন্ট্রোল বোর্ডকে সেই ক্রিকেট রাজনীতি আবার সরগরম আইপিএল এ বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ দেওয়ার যে নির্দেশ বিসিসিআই দিয়েছে তা নিয়ে এবং নাইট রাইডার্স তা মেনেও নিয়েছে অবশ্য নাম মেনে নেবার কোন অপশান ছিল না মানতেই হবে এটা ছিল জয় সায়ের নির্দেশ কিন্তু কেন বাদ দেওয়া হলো মুস্তাফিজুর রহমানকে কেন নেওয়া হলো তাকে কেন বাদ দেওয়া হলো কেউ জানে না এখন এমনিতে নিলাম হয় তো কে কাকে নেবে নেবে না সে তো আলাদা ব্যাপার কিন্তু এক্ষেত্রে ঘটনাটা কি কারণ তিনি বাংলাদেশি আর বাংলাদেশে এখন সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণের বেশ কিছু ঘটনা ঘটছে তাই তাকে দলে নেওয়া যাবে না কিন্তু এমন এক ফতোয়া নিয়ে অনেক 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 কথা বলার আছে বলবো কিন্তু সবসময়ে আমি এরকম কোন ক্ষেত্রে একটা পুরনো পদ্ধতি মেনে চলি কোনো বিষয় আমার সামনে হঠাৎ এসে গেলে আমি একটা পুরনো পদ্ধতি মেনে চলি বারবার বলেছি এমন কোনো বিতর্কিত বিষয় সামনে এলেই আমি নিজেই নিজেকে প্রশ্ন করি আপনাদেরও প্রশ্ন করি তাইলে কাকা লাভকার হ্যাঁ হু স্ট্যান্ডস টু গেইন তাহলে কাকা লাভকার ক্ষতি তো অত্যন্ত সাধারণ ঘর থেকে উঠে আসা এত এত বড় বড় মাঠে এত বড় তাকে নিজেকে আসরে যাচাই করার সুযোগ পেয়েছিল সে তার ব্যক্তিগত ক্ষতি আর কার ক্ষতি হলো বাংলাদেশের এক গাছাও ছেঁড়া যায়নি বরং এই মুহূর্তে বাংলাদেশে যে চরম ভারত বিদ্বেষের চাষ হচ্ছে তাতে ইউরিয়া ঢালা হলো দশ ছাব্বিশ সার ঢালা হলো সে বিদ্বেষের ডালপালা আরো সতেজ হবে মুস্তাফিজুর হিরো হবে বাংলাদেশে আর বাংলাদেশ জুড়ে ইন্ডিয়া আর মুদি হ্যাঁ ওনারা মুদি বলেন গুষ্ঠী ষষ্ঠী হয়ে যাবে হচ্ছে শাহরুখ খানের টিম কে কে আর এর কোনো ক্ষতি কিছুই না মুস্তাফিজুরের বদলে আরেকজন এসে যাবে আইপিএল দর্শকদের কোনো ক্ষতি এমনিতেই খুব একটা ক্রিকেট দেখি না আমি আইপিএল ইত্যাদি তো নয় কিন্তু একবার সেই শুরুর দিকে গিয়েছিলাম বুঝেছিলাম এক দেদার ফুর্তির ব্যবস্থা হয়েছে স্বল্প বসনা নারী থেকে গিলেলে গিলেলে গান পর্যন্ত সেখানে ক্রিকেট তিন কি চার নম্বর প্রায়োরিটি সবটাই এন্টারটেনমেন্ট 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 ডার্টি পিকচার কাজে আইপিএল এর কোনো ক্ষতি নেই লাভও নেই কিন্তু আমরা জানি আমি জানি যে লাভ ছাড়া এমন ফতোয়া কেউ দেবে না তার মানে কোথাও তো একটা কারুর লাভ হচ্ছে হ্যাঁ সামনে নির্বাচন এই বাংলাতে হিন্দু মুসলমান খেলাটা মাঠেও খেলে দেওয়া গেল তাও আবার কোন টিমে কে কে আর কলকাতা নাইট রাইডার্স আচ্ছা কারো জানার ইচ্ছে হলো না যে মুস্তাফিজুর ড্রাফট টিমে মানে যে ক্রিকেটারদের নিলাম হবে সেই তালিকাতে ছিলেন কেন কারা তাকে সেই তালিকাতে রেখেছিল বিসিসিআই কিচ্ছু জানতো না ন্যাকা বোকা তারা বিলক্ষণ জানতো আচ্ছা এতগুলো দল আছে কেউ কেন মুস্তাফিজুর নিয়ে কোনো আগ্রহ দেখায়নি কেন এক এবং একমাত্র মুসলমানের টিম শাহরুখ খানের টিম কলকাতার টিম বাংলার টিম পেয়ে গেল মুস্তাফিজুরকে নিলাম চলছে কেউ তো কোনো কথা বলেনি কেন নিলাম হয়ে যাবার পরে দেশ জোড়া নিউজ পেপারে হেডলাইন করে তোলা হলো এই খবরকে কেন বিসিসিআই এর হঠাৎ ঘুম ভাঙিয়া এক জ্ঞান লাভ হইল কেন কোন সাধারণ প্রশ্ন ছাড়াই কে কে আর মুস্তাফিজুরকে বাদ দিল অন্তত এই প্রশ্নও তো করতে পারতো যে আমি নিলামের লিস্ট তো তৈরি করিনি আমি তো নিলামের লিস্টে রাখিনি তাকে তাকে রাখা হলো হলো নিলাম একজনের দর দিলেন টিমে নেওয়া তারপর বাদ দেওয়া হবে কেন এটা দেখাতে যে আমাদের বিসিসিআই কত বড় দেশপ্রেমিক ওই জয়সা আমাদের আরও ন্যাকা বাঙালি আইডলের দিকে তাকান সৌরভ গাঙ্গুলি বা তার ভাই বা আরো ক্রিকেট বিদ্বোজনের মুখে কোনো তালা নেই কোনো কথা নেই তালা লাগানো হয়ে গেছে আচ্ছা এই তালিকাতে লিটন দাস ছিল না কেন তাকে বাদ দিয়ে হিন্দু মুসলমান খেলাটা খেলা যেত না তাই পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক যে জায়গায় বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা তার চেয়ে অনেক অনেক বেশি গভীর এবং স্পর্শকাতর তাদের সংস্কৃতি ভাষা আমাদের অনেক কাছের বাংলাদেশকে আমরা প্রতিবেশী বন্ধু দেশ হিসেবে দেখি সেখানে কোনো অশান্তি হলে কূটনীতি বা আলোচনার মাধ্যমে সমাধান হওয়া উচিত কিন্তু তার মাসুল যদি একজন সাধারণ ক্রিকেটারকে গুনতে হয় তবে তা হিতে বিপরীত হবে হতে পারে এবং তা অপ্রয়োজনীয় এক নোংরা রাজনীতির অংশ ক্রিকেটারদের অপরাধটা কি ক্রিকেটাররা নিচক খেলোয়াড় মুস্তাফিজির বা লিটন দাসের মতন খেলোয়াড়রা মাঠে নিজেদের পারফরমেন্স দিয়ে জায়গা করে নিয়েছেন তারা তো কোনো ঘৃণা ছড়াচ্ছেন না তারা তো কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নন সামনের দিনগুলো কেমন হবে সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ আছে ভারতের বাংলাদেশ সফর আছে আমরা যদি এখন থেকে এইভাবে সবার দরজায় তালা লাগাতে থাকি তাহলে আগামী দিনে বড় টুর্নামেন্টগুলো আয়োজন করা কঠিন হয়ে পড়বে না ভারত বরাবরই বড় মানে বড় মনের দেশ হিসেবে পরিচিত হতে চায় বসুধৈব বুটুম বসুধা আমার আত্মীয় গোটা পৃথিবী আর বাংলাদেশের ক্রিকেটার আমার টিমে খেলতে পারবে না হ্যাঁ দু হাজার আগে তো তাই ছিল বসু ধৈব এখন এক ক্রমশ উদগ্র বাদ ঢেকে দিচ্ছে সবকিছু বিদেশের মাটিতে অশান্তি হলে তার প্রতিবাদ অবশ্যই জানানো উচিত জানানো উচিত একজন হিন্দুকে যদি পিটিয়ে জ্বালিয়ে মেরে ফেলে কিছু লোক আমরা হিন্দু হিসেবে নয় মানুষ হিসেবে তার প্রতিবাদ করব। ঠিক যেমন করব আমরা যে এই যে আমাদের ট্রাম্প সাহেব তিনি যে কাণ্ডটা ঘটিয়েছেন একটা নির্বাচিত প্রেসিডেন্ট নির্বাচিত প্রেসিডেন্টকে তুলে এনে কিডন্যাপ করে নিয়ে চলে আসা হল কেন কিসের জন্য কিন্তু খেলার মাঠকে সেই প্রতিবাদের হাতিয়ার বানালে সেটা একটা নোংরা রাজনীতির অঙ্গ হয়ে ওঠে উঠেছে অন্যদিকে দেখুন এই হিন্দুত্ববাদীরা কিভাবে অন্য খেলা খেলে চলেছে দেশের অন্য জায়গায় বা সমস্ত জায়গায় যে গোমাংস খাওয়ার নয় রাখার বীজ যুগে মানুষকে পুড়িয়ে মারা হচ্ছে তো কিন্তু ভারত এখন বিশ্বের তৃতীয় বৃহত্তম গোমাংস রপ্তানিকারক দেশ শুধু তাই নয় কারা করে নেই রপ্তানি কোথা থেকে হয় এই রপ্তানি মূলত চারটি কোম্পানি এই বিফ এক্সপোর্ট করে আল কবির এক্সপোর্টস এই কোম্পানির অন্যতম প্রতিষ্ঠাতা এবং ডিরেক্টর হলেন সতীশ সাবরওয়াল এবং অতুল সাবরওয়াল হিন্দু দুজনেই আরবিয়ান এক্সপোর্ট কর্ণধার কে সুনীল কাপুর হিন্দু এম কে ফ্রোজেন ফুড এক্সপোর্ট মালিক মাদান অ্যাবার্ড পি এম প্রধান হলেন এ এস বিন্দ্রা চারটির মধ্যে তিনটে সরাসরি হিন্দু অমুসলমান আর এই চারটে কোম্পানি তিনটে উত্তর প্রদেশে কেউ বন্ধ করতে বলেছে অমিত শাহের ছেলের ধক আছে দম আছে আলকাবির এক্সপোর্ট বিজেপির ইলেকশন ফান্ডে বিরাট টাকা ডোনেশন দিয়েছে কেবল এটাই নাকি আমাদের দেশের এক বিরাট জাহাজ বন্দর হলো মুন্দ্রা সিপোর্ট কে চালায় গৌতম আদানি সেখানে বিশ্বের বহু জাহাজ কোম্পানির সঙ্গেই তারা আছে পাকিস্তান বা টার্কির জাহাজ আসে পাকিস্তান মুন্দ্রা এক্সপ্রেস পিএমএক্স টার্কি ইন্ডিয়া পাকিস্তান সার্ভিসেস পাকিস্তান সৌদি এক্সপ্রেস পিএসএক্স এই সার্ভিসগুলোর অধীনে প্রত্যেকটা জাহাজ প্রতি সপ্তাহে বেশ কয়েকবার বড় বড় কন্টেইনার জাহাজ মুंद्राজ বন্দরে নোঙর করে এই জাহাজগুলো পাকিস্তান এবং ভারতের মধ্যে পণ্য আমদানি রপ্তানি করে কেন করে কেন আসে তারা আদান বাণিজ্য হত দেওয়া যাবে না মুস্তাফিজুরের যে যাকে টিমে নেওয়ার কথা যাকে টিবে নেওয়া হলো তাকে বের করে দেওয়া হবে বাহ অসাধারণ জাজমেন্ট আদানি মাল কামাবে সেটা ঠিক আছে মুস্তাফিজুরের ঘরে যদি টাকা পৌঁছে যায় তাহলেই মুশকিল কি নিয়ে আমরা কি পাঠাই পাকিস্তানে ভারত মূলত জীবনদায়ী ওষুধ দেয় পাকিস্তানকে হ্যাঁ জীবনদায়ী ওষুধ রাসায়নিক দ্রব্য চিনি কফি চা এবং কিছু ক্ষেত্রে তুলো এবং টেক্সটাইল কাঁচা মাল পাকিস্তানে পাঠায় পাকিস্তান থেকে ভারতের কিছু জিনিস আছে শুকনো ফল আছে নুন আছে সালফার আছে পাথরের আকরিক ওর কিছু কিছু সীমিত পরিমাণে টেক্সটাইল সামগ্রী সেগুলোও আছে বাংলাদেশে এখনো পর্যন্ত বাংলাদেশে প্রচুর পরিমাণে তুলো বাংলাদেশে আমরা পাঠাই খাদ্যশস্য চাল গম পাঠাই জ্বালানি তেল যায় বিদ্যুৎ এখানে উৎপাদন হয় ওখানে যাচ্ছে আদানির বিদ্যুৎ যন্ত্রপাতি যানবাহন গাড়ি মোটর সাইকেল পেঁয়াজ চিনির মতন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ওখানে যাচ্ছে বাংলাদেশ থেকে ভারতে কি আসছে পোশাক আসছে উল্টে দেখবেন ছাপ্পারা আমাদের এখানে মাল তৈরি হচ্ছে বাংলাদেশে এছাড়া পাট পাটজাত পণ্য মাছ বিশেষ করে ইলিশ প্লাস্টিক দ্রব্য চামড়া জাত পণ্য ভারত আমদানি করছে হ্যাঁ কদিন আগে এই বিএনপি নেত্রীর মৃত্যু খালেদা জিয়ার মৃত্যুর পরে শোক জ্ঞাপন করতে বিদেশমন্ত্রী মন্ত্রী নিজের প্লেন নিয়ে চলে গেলেন জয়শঙ্কর জাননি কেন গিয়েছিলেন মুস্তাফিজের এদেশে খেলতে এলে অপরাধ আর ওখানে জয়শঙ্কর গিয়ে শোক প্রকাশ করছেন তাতে অপরাধ নেই ওটা রাজনীতি ও দেশের প্রাক্তন রাষ্ট্রপ্রধান শেখ হাসিনাকে এদেশে আশ্রয় দিয়ে রাখেননি মুস্তাফিজুরকে রাখলে অপরাধ হয়ে যাবে হাসিনাকে রাখলে নয় ওদেশে একজন ঘোষিত অপরাধী ও দেশে একজন দোষী সাব্যস্ত হওয়া অপরাধীকে আমরা এখানে রেখে দিয়েছি জামাই যাদব এটা দোষ নয় মুস্তাফুরকে টিমে রাখাটা দোষ কেবল একজন ক্রিকেটারকে খেলতে দিলে সব শেষ হয়ে যেত খেলতে না দিলে হিন্দুদের উপর অত্যাচার হুশ করে কমে যাবে আসলে এটা বিজেপির রাজনীতি যা বিজেপি করলেন প্রত্যেক সুস্থ মস্তিষ্কের করা উচিত আরে রাজনীতি করছেন করুন রাজনীতির মাঠে আমরা বুঝে নেব দয়া করে গান সাহিত্য ছবি খেলার মাঠে নোংনামি করবেন না হ্যাঁ এগুলো খারাপ খবর আর এই সমস্ত খারাপ খবরের মাঝখানে আজকে সকালবেলা একটা খবরে মন ভরে গেছে ওই সোনালি বেবি যাকে ঘাড় ধাক্কা ধরে ভারতের সরকার বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল একজন প্রেগন্যান্ট মহিলা তাকে জেলে কাটাতে হলো অতদিন তাকে ফেরত এনে আনা হয়েছে ফেরত আনতে বাধ্য হয়েছে ভারত সরকার ভারতের মানুষের চাপে তার একটা সুস্থ সন্তান হয়েছে বিরাট খুশির খবর নাম রাখা হোক মুস্তাফিজুর আমি জানি না কি নাম রাখবেন তো ওনাদের ব্যাপার আমরা চাইব নাম রাখা হোক মুস্তাফিজুর হ্যাঁ ক্রিকেটের মাঠে নোংরামিটা বন্ধ করুন